কয়েকদিন ধরে আমি অসুস্থ, আমার সাথে সাথে কিন্তু আমার কাজের খালা অসুস্থ ছিল, তাই দুজনেই আজকে সুস্থ হয়েছি। আর চিন্তা করলাম আজকে খালাকে দিয়ে পুরো আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকেই ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল Samira's Lifestyle Vlog থেকে আমি Samira তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আরও একটি ডেইলি ব্লগ উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আজ হচ্ছে শনিবার আর এখন হচ্ছে সকাল 10টা। তো বন্ধুরা, সকালবেলায় তোমাদের আমি রান্নাঘর পরিষ্কার করা দেখাচ্ছি, কারণ হচ্ছে আমার কাজের খালা আজকে 3 দিন পরে কাজে এসেছি। তো আমি সকালে সকালে বলেছিলাম আসার জন্য, আর ও এসে আমাকে ঘুম থেকে তুলেছে জানো। আমার আজকে নাস্তা খাওয়াটাও কিচ্ছু হয়নি। ভাবলাম যে ওকে দিয়ে আগে আমি ঘরটা মুছে নিই, আর দাঁড়িয়ে থেকে আমি রান্নাঘরটা পরিষ্কার করেছি। আসলে কাজের লোক দিয়ে যতই কাজ করে না কেন দেখবা পরিষ্কার হয় না, নিজে যদি সামনে দাঁড়িয়ে থেকে দেখিয়ে দেই বা সামনে দাঁড়িয়ে থাকি তখনই কিন্তু ওরা সেই কাজটা প্রপারলিভাবে করে, এছাড়া কিন্তু করতে চায় না। তো সচরাচর দেখা যায় ও একা একাই কাজ করে যায়। তো এরপরে তো আমার তেমন কোনো পছন্দ হয় না কাজকর্ম। এর জন্য চিন্তা করেছি আজকে যেহেতু এতদিন পরে কাজে এসেছে আর রান্নাঘরের অবস্থা কিন্তু বেহাল হয়েছিল, আমি যতটুকু পেরেছি তোমরা তো দেখেছোই ক্লিন করেছি, কিন্তু ডিপলি ক্লিন সেটা করা হয়নি। তাই আজকে ঘর মোছার পরে আমি রান্নাঘরের কাছে দাঁড়িয়েছিলাম, খালাকে দেখিয়ে দিলাম যে এটা সরিয়ে পরিষ্কার করো, ওইভাবে সরিয়ে পরিষ্কার করো। একদম ফ্লোরের ডাব্বা ডুব্বা যা ছিল, চিপা চাপার মধ্যে বটি মটি যা ছিল সব সরিয়ে আজকে ওকে দিয়ে একদম ডিপ ক্লিন করিয়েছি। আর এই যে প্লেট দুটো দেখছো, এই প্লেট দুটো কিন্তু সবসময় আমি চুলার নিচে রেখে দিই। অনেক সময় দেখা যায় ভাত বসিয়ে দিয়ে তারপর হচ্ছে ডাল বসিয়ে দিয়ে মনে থাকে না, পানি পড়ে পুরা চুলা নষ্ট হয়ে যায়, আর চুলার পাশাপাশি কিন্তু ফ্লোরটাও পুরো ভরে যায়। এই কারণেই আমি প্লেট দুটো দিয়ে রাখি, দেখা যায় পানি টানি পড়লে এই প্লেটের উপরেই পড়ে। তো এই যে খালা সব আর কি রান্নাঘর পরিষ্কার করে ফেলেছে, তারপর পুরো হুইল সাবান দিয়ে আমি প্রথমে টাইলসগুলোকে ডলিয়েছি, এখন ধুয়ে নিচ্ছে। তো আমার খালাটা এমনি অবশ্য ভালো আছে, দেখা যায় শরীর অসুস্থ থাকে বেশিরভাগ সময় তার, কিন্তু যখন আবার কাজ করে মন দিয়ে কাজ করে। তো এই যে রান্নাঘর পরিষ্কার করার পরে তোমাদের একটু দেখালাম ফাইনাল লুক। এই যে দেখো সে হাসতেছে আর কাজ করতেছে। আমি বলতেছি কি, এতদিন তুমি যেমন কাজ করো নাই, আজকে তোমাকে দিয়ে সব কিছু করাই রাখবো। তো আর কেউ হাসতেছে। আসলে এমন যদি হাসি খুশি কাজের খালা থাকে তাহলে দেখবা কাজ করতে কিন্তু তেমন কোনো সমস্যা হয় না। এরপরে খালা যাওয়ার পরে ভাবলাম এখন আগে একটু নাস্তা খেয়ে নিই। তো নাস্তায় আর তেমন কিছু না, চা বিস্কিট, আজকে আর পরোটা আনিনি বা পরোটা ভাজিও নাই।
ঘরে যে বিস্কিট ছিল আর মুড়ি আনিয়েছি, মুড়ি দিয়েই ভাবলাম চাটা খেয়ে নিই। আর আমি যখন চা বসিয়েছি হঠাৎ করে মনে হলো যে মুড়ি শেষ হয়ে গিয়েছে। তারপর নাফি তাসনিমের সসেসও আনা প্রয়োজন, তো আমি বললাম ফোন দিয়ে দোকানে যে মুড়ি পাঠিয়ে দাও আর সসেস পাঠিয়ে দাও। যেহেতু দুই মেয়ে, আবার নুডলসের সাথে ওদের সসেস না হলে মজা লাগে না। এরপরে যে মুড়ি দিয়ে গিয়েছি 2 প্যাকেট। আর এই যে দেখো ম্যাক্স আমার মুখের সামনে বসে আছে, মানে ও বসে বসে এখন খেলা করছে, আর একটু পর পর এসে আমার পায়ে সুড়সুড়ি দেয়, মানে ওকে যেন আমি কুলে নেই, সাথে ওকে যেন একটু আমি পরোটা দিই। তো আজকে তার পরোটা করি নাই, চা তো ওকে দেওয়া যাবে না, শুধু মুড়ি দিয়েছিলাম, দেখলাম শুধু মুড়ি খায় না। আমাকে লাইভে এক আপু জিজ্ঞেস করেছিল যে আপু ম্যাক্সের যত্ন কীভাবে নাও। আসলে ও যেহেতু পার্সিয়ান ক্যাট, ওর তো একটু যত্নের প্রয়োজনই হয়, এক্সট্রা খাবার দাবারের প্রয়োজন হয়। আপাতত ওকে শুধু আমি ভাত আর মাংস দিচ্ছি, মুরগির মাংস, আর কিছুই দিচ্ছি না। তবে মাঝে মাঝে দেখা যায় সপ্তাহে এক আধ দিন আমি ওকে ডিম আর দুধ একসাথে ফেটিয়ে খেতে দিই। তো মাশাআল্লাহ দেখা যায় ওই খাবারটাও খুবই পছন্দ করে, কিন্তু দুধ বেশি দেওয়া যায় না, ছোটো বাচ্চা যেহেতু খেলে পেটের সমস্যা হয়ে যায়। আর পেটের সমস্যা হলে ওকে আমি মাংস দিয়ে আর একটুখানি কাঁচকলা দিয়ে ভাত দিয়ে সিদ্ধ করে দিই, তো ওটা খেলেই ঠিক হয়ে যায়। তো নর্মালি তেমন আর কোনো ওকে যত্নের প্রয়োজন পড়ে না। মাশাআল্লাহ ও এখনও ভালো আছে। তোমরা সবাই দোয়া করো ম্যাক্সের জন্য, সবাই কিন্তু ম্যাক্সকে পছন্দ করো। আমার প্রিয় বন্ধুরা, এতক্ষণ ধরে যারা যারা আমার ভিডিওটি দেখছো, প্লিজ প্রথমেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এরপর সম্পূর্ণ ভিডিওটা দেখা কন্টিনিউ করো। আর আজকে আমার চ্যানেল যারা নতুন ভিজিট করছো, তোমাদের কাছে যদি দেখতে দেখতে ভিডিওটির কোন একটি অংশ ভালো লেগে যায়, সেই অংশটির জন্য হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারো। আর অলরেডি যারা যারা এই কাজটি করেছে তোমাদের জানাই মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক সম্মান। তো নাস্তা খাওয়ার পরে কিন্তু আমি মুড়িগুলো ডাব্বার মধ্যে ভরে নিয়েছি। আর হচ্ছে এই যে সসেস দিয়ে গিয়েছিলো, সসেসটা ফ্রিজে রেখে দিলাম। তো ফ্রোজেন আইটেমগুলো মোটামুটি একসাথে রাখলাম, দেখা যায় পরোটা, সসেস, বল, এগুলো তো আমার মেয়েদের নিত্যদিনের সঙ্গীর সাথে কিন্তু আমারও দেখা যায় পরোটা কখন আমি যদি হোটেল থেকে নাও আনিয়েছি তো ফ্রোজেন পরোটা দিয়ে কাজ চালিয়ে নিই। তো আজকে চা বিস্কিট মুড়ি দিয়ে নাস্তা করেছি। আর এই যে দেখো ফ্রিজ থেকে বের করে নিয়েছি ফ্রোজেন করা বাঁধাকপি। তো এই বাঁধাকপিটা কিন্তু আমি শীতের সময়ে অনেক আইটেমের সবজি ফ্রোজেন করে রেখেছিলাম, তো সেখান থেকে আজকে এক প্যাকেট বের করলাম, ভাজি করব। তো তোমরা যদি আমার সেই ফ্রোজেন করা পদ্ধতিগুলো দেখতে চাও, আমি ইনবক্সে ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, তোমরা চাইলে দেখে নিতে পারো। আরেক চুলায় ভাত বসিয়ে দিয়েছি। তো রান্নাঘর তো একদম পরিষ্কার পরিচ্ছন্ন, আর এমন রান্নাঘরে কাজ করতে কিন্তু দেখবে খুব ভালো লাগে। শুধু রান্নাঘর না, ঘরও যদি পরিষ্কার থাকে মনটা কিন্তু অটোমেটিক ভালো হয়ে যায়। তো আমি অফ ক্যামেরায় ঘর দুয়ার গুছিয়ে এসেছি, সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করলাম না। তো আমি ভাজি তো সিদ্ধ দিয়েছি, হঠাৎ মনে হলো ভাজির মধ্যে লবণ দিইনি। লবণ না দেওয়ার কারণে মনে হচ্ছে না শক্ত শক্ত, তাই এখন লবণ দিয়ে দিলাম। সাথে এক চিমটি দিয়েছি হলুদ আর দিয়েছি দুটা কাঁচামরিচ ভেঙে। কাঁচামরিচের যে দাম ভাইরে ভাই, 400 টাকা কেজি কাঁচামরিচ। তাই দেখা যায় দুটা কাঁচামরিচকে আমি মাঝখান থেকে ভেঙে দিয়েছি যেন একদম ইউটিলাইজ হয়, কোনো যেন ফেলানো না যায়। তো এরপর ভালো মতন একটু নাড়াচাড়া করে ঢেকে দিব। এরপরে বাগার দিয়ে রান্না কমপ্লিট হলে তোমাদের দেখাবো।
তো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার রান্নাবাড়া একদম কমপ্লিট। তোমাদের যেটা দেখাইনি, চলো কী কী রান্না করেছি দেখাই। দুপুরে রান্না করেছি পাবদা মাছ, দুইটা আলু দিয়ে একদম মাখা মাখা ঝোল করেছি। উপর থেকে এক চামচের মতন টালা জিরা গুঁড়া দিয়ে দিয়েছি, আর হচ্ছে ডাল, আর এই হচ্ছে আমার বাঁধাকপি। তো বাঁধাকপিটা একটু নিচে থেকে লেগে গিয়েছিল, তাই বেশি একদম খড়খড়া শুকনা লাগছে। আর ম্যাক্সের জন্য ভাত রান্না করেছি মুরগির মাংস দিয়ে। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, কারণ এখন ঘড়ির কাঁটা প্রায় 2:30 বাজে। আর নাফি তাসনিম আজকে দোনোটাই বলছে যে ভাত খাবে না। তো আমার আসলে শরীরটা ভালো লাগছে না, ভাবলাম আগে নিজে খেয়ে নিই, তারপরে দুইটাকে খাওয়াবো, কারণ ওই দুটাকে খাওয়াতে গেলে প্রচুর প্রেশার পড়ে যায়। আর নাফিকে তো মাছ রান্না করলে ওর বাবা ছাড়া খাওয়াতেই পারে না, খুব জোর জবরদস্তি করে খাওয়াতে হয়। তো মাছের তরকারিটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল, একটু ঝাল ঝাল করে রান্না করেছি। দেখতে মনে হচ্ছে না সাদা, কিন্তু সাদা হলেও খেতে ভীষণ মজা হয়েছিল। আমি তো খাবার নিয়ে বসেছি, তো এই সময় ম্যাক্স আমার পেছনে পেছনে ঘুরছে। পরে হঠাৎ করে মনে হলো যে ওর খাবারও তো দিতে হবে, পরে ওর খাবারটা আগে দিয়ে নিলাম। এই যে এখনও খাচ্ছে, আর এখন আমিও খাবো। ম্যাক্স মাশাআল্লাহ এত কিউট, আর ওকে যদি আমি সারাদিনও খাবার না দিই ও কিন্তু কোনো বিরক্ত করবে না, পায়ের সামনে শুধু আসবে, এসে ঘুরঘুর করবে। আর কখনো যদি দেখা যায় আমি শুয়ে আছি বা ঘুমিয়ে গেছি, তো দেখা যায় আমার পাশে যেয়ে ঘুমিয়ে থাকবে, তারপরও মানে কোনো চিৎকার চেঁচামেচি না, কোনো কিছু না। তো এই যে দেখা যায় আজকে কিন্তু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তারপর নাস্তা খেতেও দেরি হয়ে গেছে, ও কিন্তু আমার সাথে সাথে দেরি করে নাস্তা করেছে। তো এইভাবেই ও আমার খুব কাছের একজন হয়ে গেছে, আমার না আমাদের, আমার দুই মেয়ে তো ওকে চোখে হারায় সারাক্ষণ। তো দুপুরবেলা খেয়েছি, তারপর মেয়েদেরও খাইয়ে দিয়েছে ওর বাবা। এরপর এই যে এখন সন্ধ্যার দিকে দেখো কি কি নিয়ে আসছে, দোকানের ছেলেদের দিয়ে এগুলো পাঠিয়ে দিয়েছি। সন্ধ্যা না, এখন রাতেই বাজে, রাত প্রায় 8:30 বাজে, 10 মিনিট হয় এগুলো দোকানের ছেলেরা বাসায় দিয়ে গেছে। আজকে দুপুরে খাওয়া দাওয়া করার সময় আমার বরকে বলেছিলাম যে আমের সিজন শেষ হওয়ার আগেই আমার জন্য 20 কেজি আম কিনে রাখবো, আমি ফ্রোজেন করব। প্রতি বছরেই আলহামদুলিল্লাহ আমি ফ্রোজেন করে রাখি পাকা আম। তো দেখা যায় বছর ভরে এই আমটা আমার খাওয়া হয়। আমার কিন্তু গত বছরেরও এখনও কিছু আম ডিপ ফ্রিজে রয়ে গেছে। তো গত বছর আমি 30 কেজি আম ফ্রোজেন করেছিলাম, সারা বছর খেয়েছি, এখনও প্রায় মনে হয় 3-4 কেজি আম রয়ে গেছে। তো সাধারণত দেখা যায় আম রূপালি আমি ফ্রোজেন করি, আর এখনও আম রূপালি পাঠিয়েছে, বড় সাইজ, মিডিয়াম সাইজ, ছোটো সাইজ সব মিলিয়ে ঝিলে। তো আমার বর বললো যে ছোটো সাইজের যে আমগুলো আছে সেগুলো খাও, আর বাকিগুলো পাকলে ফ্রোজেন করো। আর এই আমগুলো কিন্তু আধা পাকা, মানে আছে না একদম পেকে টুলটুল করে সেগুলো না, এটা একটু কাঁচা কাঁচা ভাব আছে।
আর আমি ফ্রোজেন করি সাধারণত কিন্তু একটু আর কি শক্ত দেখে, বেশি নরম হলে ফ্রোজেন করলে কিন্তু সেই আমগুলো ভালো লাগে না। তো অনেকে কিন্তু আমার ফ্রোজেন পদ্ধতি দেখতে চেয়েছো, ইনশাল্লাহ এবার যখন আমি আম ফ্রোজেন করব তখন তোমাদের সাথে ডিটেলস পুরো ভিডিওটাই শেয়ার করব। তো আপাতত আমি তিনও প্যাকেট থেকে আমগুলো বের করে রাখলাম। মাশাআল্লাহ আমার ঝুড়িটা ভরে গিয়েছে। এখানে প্রায় 20 কেজি আমের মতো আছে, প্রায় না 20 কেজি আমই আছে। আর হচ্ছে সাথে এনেছে এক বস্তা শুকনো মরিচ। তো আমার বরকে বললাম ফোন দিয়ে, তুমি এতগুলো মরিচ কেন পাঠিয়েছো, এগুলো কি আমি ভর্তা খাবো? তো বললো কি যে না, শুধু ভর্তা খাওয়ার জন্য না, এখান থেকে কেজিখানি ভর্তা খাওয়ার জন্য রাখবা, আর হচ্ছে বাকিগুলো আর কি ভাঙাবে। তো শুকনো মরিচের গুঁড়ার প্রয়োজন ছিল, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, সেগুলোও পাঠিয়েছে, সাথে এই মরিচও পাঠিয়েছে, রসুন পাঠিয়েছে। তো রসুনের কিন্তু প্রয়োজন ছিল, কিন্তু রসুনের কথা আমি আমার বরকে বলি নাই, শুকনো মরিচের কথা বলি নাই, আমি শুধু বলেছিলাম আমের কথা আর বলেছিলাম ডিম লাগবে। তো সে আম আর ডিম তো পাঠিয়েছে, সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এরপর হচ্ছে রসুন, এক বস্তা শুকনো মরিচ। তো আমি ভাবলাম যে এখানে হয়তো বা 5 কেজি শুকনো মরিচ হবে। পরে আমার বরকে জিজ্ঞেস করলাম যে এখানে কয় কেজি, ও বললো যে 2.5 কেজির মতো আছে। তো ডিমগুলো এখন বের করে ভালো মতন একটু ক্লিন করে নিব, আর কি ডিমের গায়ে প্রচুর ময়লা, আর দুটা ডিম দেখলাম ভেঙেও গেছে, মানে এনে রেখে দিচ্ছে তো। আর আমার মনে হয় আম তারপর হচ্ছে ময় মশলা সবাই একসাথে এনেছে, সেই সময় হয়তো বা গুঁতামুতা খেয়ে দুটা ডিম ভেঙে গেছে। যাই হোক, এই যে ডিমগুলো পরিষ্কার করে এনে রেখে দিলাম, আর এটা এখন ফ্রিজে চলে যাবে। আমগুলো আপাতত এখানেই থাকবে, শুকনো মরিচটাও আপাতত এখানে থাক। এতগুলো মরিচ আমি কোথায় রাখবো, এত বড় ডাব্বাও নেই। আর মরিচগুলো ঝাল হবে কিনা জানি না, তবে আমার বর বলেছে আগে কয়েকটা ভেজে খেয়ে দেখো, যদি ঝাল হয় তাহলে মরিচগুলো ভাঙাবো, আর যদি ঝাল না হয় তাহলে আর কি রিটার্ন নাকি দিবে, 1 কেজি রেখে রিটার্ন দেওয়া যাবে। আর এই যে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া এনেছে, তো এগুলো একটু আমি এখন রিফিল করব। তো দেখো রিফিল করা হয়ে গেছে। তবে এখান থেকে আমি ঘরে ছিল রাঁধুনির আর কি মরিচের গুঁড়া, তারপর রাঁধুনির হলুদের গুঁড়া ছিল, সেগুলি রিফিল করলাম। রাঁধুনির হলুদের গুঁড়া আগে ছিল সেটাই রেখে দিয়েছি। দেখো মনে হচ্ছে না দুটা কালারের হলুদ, একটা আসলে খোলা হলুদ আর একটা হচ্ছে রাঁধুনির যে প্যাকেটের হলুদ সেটা, এই কারণেই হলুদটা দুই কালার লাগছে। আর এই যে এখানে আমি এই আমার রান্নাঘরে একটা সেলফ আছে, এই সেলফের নিচে তাকে আমি রেখে দিয়েছি মশলাগুলো, সাথে তো আর কি জিরা রেখেছি, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়া রেখেছি। আর ওপরের দিকটায় আমি আমার হাতের কাছে যে জিনিসগুলো লাগে ট্রেগুলো, সেই ট্রেগুলোই রাখবো। আমার এই অর্গানাইজারটা কিন্তু খুবই কাজে লাগে, এটার মধ্যে দেখা যায় কাপ পিস রাখা যায়, একসাথে প্লেট রাখা যায় অনেকগুলো। তো আমি দেখা যায় বড় বড় আমার যে মগগুলো সেগুলো এই যে এটার উপরে একটা স্ট্যান্ড দিয়েছি, মানে এই সেলফের উপরে আরেকটা স্ট্যান্ড দিয়েছি। তো এটার মধ্যে আমি কাপ দেখা যায় বড় বড় যে মগগুলো থাকে সেগুলো ঝুলিয়ে রাখি।
রান্নাঘরে বিভিন্ন জিনিস অর্গানাইজ করার জন্য অনেক ধরনের আমি হুক ব্যবহার করেছি, এতে করে আমি কিন্তু একসাথে অনেক কিছু রাখতে পারি। আর আমি আসলে <laughs> বুঝিও না আমার এত লাগে কোথা থেকে, আমি যতই জিনিস আনতেছি বা যতই কাজে লাগাচ্ছি জিনিসগুলোকে ততই কিন্তু লাগতেছে। মানে আমার ঘরে রান্নাঘরে কোথাও একটা ফোঁটা জায়গা নেই যে আমি কোনো জিনিস আবার নতুন করে রাখবো। যাই হোক, এখন দেখা যায় যা আছে তা দিয়েই সব কিছু গুছিয়ে রাখার চেষ্টা করছি। তবে আমার প্ল্যানিং আছে আমি রান্নাঘরের একটা ট্যুর দিব, রান্নাঘরটাকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তারপরে তোমরা কে কে রান্নাঘরের ট্যুর দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো কাপগুলো আমি এই মাঝখানের তাকে রাখলাম, আর হচ্ছে বয়ামগুলো রেখেছি নিচের তাকে, আর উপরের তাকটাতে রেখেছি আপাতত কয়েকটা ট্রে, যে ট্রেগুলো আমার হাতের কাছে লাগে। আর তার উপরে রেখেছি বড় বড় মগ, জগ, এগুলো সব কিছু গুছানোর পরে দেখতে কিন্তু মাশাআল্লাহ আমার এই সেলফটা খুব ভালো লাগছে। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্টস করে জানিও। তো ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেও। ইনশাল্লাহ আগামীকাল আরও একটি নতুন Video নিয়ে আসবো, সে অপেক্ষায় তোমাদের সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।